সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 27শে জানুয়ারি রোজ সোমবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আপনারা আপনাদের যাদের মুরগিগুলো রেডি হয়েছে আপনারা অবশ্যই চেষ্টা করুন অতি সত্বর মুরগিগুলো বিক্রি করার জন্য। মুরগির দাম কিছুটা বাড়তির দিকে রয়েছে বা কোনো কোনো জেলার মধ্যে কিন্তু দামটা বাড়তি রয়েছে, কোনো কোনো জেলার মধ্যে কিন্তু আগের পরিমাণে রয়েছে কিন্তু কমে নাই। তবে বিশেষ করে সোনালী মুরগির দামটা অনেকটা বাড়তির দিকে রয়েছে আজ। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আর একটা কথা বলার আছে যে আপনারা যারা এখন মুরগি তোলার জন্য চেষ্টা করতেছেন, মুরগির বাচ্চার দামটা কিন্তু অনেকটা বাড়তি। তো আপনারা ওখানে বাড়তি যেহেতু বাড়তি রয়েছে, বাড়তির সময় কিন্তু আপনারা বাড়তি দরে মুরগিটা তুললেও কিন্তু লাভ হওয়ার খুবই সম্ভাবনা থাকে। যেহেতু এখন সামনের সিজনগুলো রয়েছে, সিজনগুলোর সময় কর্পোরেট কোম্পানির যারা রয়েছে তারা তো ব্যবসার পলিটিক্স জানে, সেই জন্য কিন্তু তারা মুরগির বাচ্চাটা দামটা বাড়িয়ে দিয়েছে। যেহেতু সামনে রমজান আসতেছে বা শবরাত আসতেছে, আপনারা এখন যারা বাচ্চাটা তুলবেন তারা অবশ্যই শবরাতের সময় উঠাতে পারবে না, অনেক শবরাতের অনেক পরে উঠবে, কারণ সামনের মাসের 15 তারিখে হচ্ছে শবরাত। তো সেই হিসাবে আপনারা এখন বাচ্চাটা তুললে কিন্তু আপনাদের বাচ্চাটা রেডি হবে না। তো এখন এরপরও বাচ্চাটা তুললে আপনাদের রমজানের আগে আগে মুরগিটা রেডি করতে পারলে আপনাদের লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো আপনারা অনেকেই কিন্তু যারা নতুন খামারি রয়েছেন আপনারা অনেকেই কিন্তু অনেক কিছু বুঝেন না বা জানেন না, সেজন্য আপনাদেরকে কথাগুলো বলা। কারণ আপনারা রমজানের সময় প্রথম 5 রমজান থেকে আপনারা 20-22 রমজান পর্যন্ত এ সময় আপনারা মুরগিটা রেডি করবেন না। আমি যারা নতুন রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, অনেকে আমার চ্যানেলে নতুন নতুন আসতেছেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি, বা যারা নতুন খামারি রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা কিন্তু অনেকেই কিন্তু অনেক কিছু জানেন না। আপনারা 5 রমজান থেকে বা 3 রমজান থেকে 20-25 রমজান পর্যন্ত এ সময় আপনাদের মুরগিটা যদি রেডি হয়ে থাকে, এ সময় কিন্তু বিভিন্ন অনুষ্ঠানগুলো বন্ধ থাকে, বিভিন্ন হোটেলগুলো বন্ধ থাকে, সেই কারণে কিন্তু মুরগির চাহিদাটা অনেকটা কম থাকে। তো সেজন্য কিন্তু মুরগির দামটাও কিন্তু অনেকটা পড়ে যায় বা কমে যায়। গত রমজানে মোটামুটি চাহিদাটা ভালো ছিল, তবে এই রমজানে যে চাহিদাটা থাকবে, আপনি দেখেন এখন সবজির যে দাম যে সস্তা, সবজির সস্তার কারণে কিন্তু অনেকে সবজির দিকে ঝুঁকছে, মুরগি কিনা বন্ধ করে দেবে। তো সেজন্য আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা নতুন খামারি বাইরে রয়েছেন আপনারা অবশ্যই এ সময় মুরগিটা রেডি করবেন না। আপনাদের ডিলারে কিন্তু কখনো আপনাদেরকে বলবে না যে কখন মুরগি তুলবেন কখন নেবেন। ডিলারে আপনাদেরকে মুরগি দিতে পারলে ডিলারের লাভ, কারণ ডিলারটাই অনেকগুলা খামারি রয়েছে, 2-4টা খামারি, 3-4টা খামারি, 10টা খামারি বা সবগুলা খামারি যদি চলে যায় ডিলারে কিছু আসে যায় না।
কারণ ডিলার আপনার থেকে কোনো একটা টাকাও কম নেবে না, একটা পয়সাও আপনার থেকে কম নেবে না। হয়তো আপনার 2-4-5 লাখ টাকা লেনদেন থাকলে হয়তো আপনার থেকে 2-4 20-30 হাজার টাকা হয়তো কম নিতে পারেন, না হলে কিন্তু আপনার সবগুলো টাকাই দিতে হবে। আপনি যদি 5 লাখ টাকা দিয়ে থাকেন, আপনার 20-30 হাজার টাকা এটা কোনো আপনার জন্য ব্যাপার না। তো সেজন্য বলছি আপনারা অবশ্যই আপনাদের পার্শ্ববর্তী যারা পুরাতন খামারি রয়েছে আপনারা তাদের সাথে পরামর্শ করে এরপরে আপনারা মুরগিটা তোলার জন্য চেষ্টা করবেন। অনেকেই আছেন যে মুরগির একজনকে দেখে আরেকজনের মুরগির খামারটা করতেছেন, তো তাদের সাথে ভালো একটা বন্ধুত্ব রাখবেন, তাদের থেকে পরামর্শ নেবেন, তাহলে হয়তো একটা ভালো একটা কিছু করতে পারবেন। অনেকেই হিংসা শর্তে অনেকেই কিন্তু দেয় না সাজেস্ট করলে। এরপর আপনারা বন্ধুত্ব হিসেবে আপনারা ব্যবসা করবেন। ব্যবসা করলে দেখা যাচ্ছে আপনার রিজিক আপনার কাছে, ওর রিজিক ওর কাছে। তো আমি চেষ্টা করবো আমরা সবাই যেহেতু খামারে আমরা এক অপরকে একটু সহযোগিতা করব। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে এই রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 70 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 295 থেকে 300 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 168 থেকে 70 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285-90 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 63 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার আর সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55-60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। কিছু কিছু জেলার মধ্যে কিন্তু আরও 68, 70 বা 63, 65 টাকা এরকম দরে বিক্রি হচ্ছে। আপনাদের নিজ জেলা আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাজারে যে খুচরা দোকানদার আছে তাদের কাছে মুরগিগুলো বিক্রি করার জন্য। তাদের কাছে মুরগিগুলো বিক্রি করলে অবশ্যই কিন্তু আপনারা ব্যাপারী চেয়ে আরও 5 থেকে 10 টাকা, 15 টাকা, 20 টাকা আপনারা বেশি বিক্রি করতে পারবেন। তো অবশ্যই চেষ্টা করবেন আপনারা খুচরা লেভেলে মুরগিগুলো বিক্রি করার জন্য। বামনবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 288-90 টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65, 67 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 65 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 90 টাকা।
রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 168 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 টাকা। রাজশাহী রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 72 টাকা পর্যন্ত, তবে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে 65 থেকে 68 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290-95 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। সুপ্রিয় দর্শক, অনেকে বলে থাকেন যে আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলোর সাথে আপনাদের রেটের সাথে কম বেশ হয়ে থাকে। এটা কম বেশ হওয়ার কারণ আছে, আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের যে থানা পর্যায়ে ব্যাপারীগুলো রয়েছে, ডিলারগুলো রয়েছে, ওরা কিন্তু অনলাইনে রেটের সাথে মিল করে কিনে না, তারা 2, 4, 5, 10 টাকায় কমে কিনে থাকে। সেজন্য কিন্তু আমাদের রেটটা আপনাদের সাথে কম বেশি হয়ে থাকে। তো অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65-66 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। পঞ্চগড়তে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60-65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65-66 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 65 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60-66 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 288-90 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 65 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 287 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55-56 টাকা, কোথাও কোথাও কিন্তু 60-65 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 168 থেকে 70 টাকা, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 65 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, কোথাও কোথাও 70 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285-90 টাকা।
ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55, 55 থেকে 60-65 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290-95 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 65 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285-90 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 80 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290-95 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে সরি 165 থেকে 70 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285-90 টাকা। দিনাজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 62 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 60-62 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা।